কৌবীর কৌ খারার শির মাথা নোয়াই কইতার নোয়ার খারা শির ওই মাথার ঠেলা আছে। কও বীর কও হুরা দুনিয়ার আসমান ছেড়ি চান সুরুস্তারা বেগিন সোলাই বোলাই গোলক সোলক বেগিন ফাড়ি আল্লাহর ওই আরশ হুড়া করি উড়াইয়াছি আর মাগ্য মা কি হুলস্থুল কারবার। আর লাল ভগবান জলে বড্ড শক্ত দ্বারা শির কও বীর আই হারা জীবন খারা তারা নয় আর শির আই তুফান আই ঠাড়া আর সামনে যা হরে বেগিন I ঠ্যাঙ্গের তলে হিসি হেলাই আই নাচের হাগল হদ্দ মকবুল আই আর তালে নাচে আই আস্তা হাবুল আই ছাগল আই বান্দর আই অন্দুর আই হেডাই করি যেটাই আর মন চাই আই শত্রুর দাবাত দেখাবে আবার আজরার লগে গোল্লা খেলায় আর মাথা খারাপ আই হাগল আই খাই কাঁচা আন্ডা আই কামড় দিই সিমডায় খামসাই সোলাই বোলাই উষ্টা মারি হার হর হতাই কবীর আই সেরো ঘারুয়া ঢেরা আসি।
ওয়াও।
কি ও তুমি কথা বলতে পারো?
আমার এক ম্যাডাম।
বাহ বাবা, আমি ভাবছিলাম শুধু হাসি দেয়।
স্টেজে গান গাই এক লোক এরকম চার ঘন্টা টানা কে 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 করে বলছে কেমন গাইলাম বলুন তো, একজন বলছে থামার পর ভালো লাগছে।
আমার কিন্তু মজা লাগতেছে, কিন্তু একটা জিনিস মজা লাগতেছে, আপনার কালাডা খালি স্যুপ কেন? কি করছেন আপনি আজকে?
কিছু করি।
না, আরেকটা কথা বলি যে ও তো গান গাইলো, খুব সুন্দর গান গাইলো, তো আমিও মাঝে মাঝে একটু ট্রাই করি।
গায়ও না প্লিজ, না প্লিজ গায়ও না।
হ্যাঁ, না ভাই, আমি আমার বড় মামার এই কথাটা আপনাকে বলতেই হবে প্লিজ।
হ্যাঁ বলো।
উনি খুবই জ্ঞানী মানুষ ছিলেন, হ্যাঁ, মানে আমরা একজন জ্ঞানী মানুষকে হারিয়েছি। তো আমি গান গাচ্ছি আমার রুমে বসে, কবিগুরুর গান, আমি চিনি গো চিনি তোমারে ও গো বিদেশিনী।
ওগো বিদেশিনী।
তো মামা ফট করে আমার রুমে ঢুকে বলে কি, এটা কার গান ক দিহি? আমি কই রবীন্দ্রনাথ ঠাকুরের গান। কি এই যে লোকটা, এনার নামের আগে কি লাগায়? আমি কই বিশ্বকবি। কে লাগায়? তুমি বলি যে তিনি বিশ্বকবি এই জন্য লাগায়, তিনি নোবেল পেয়েছেন সাহিত্যে, এটা তো অনেক বড় একটা বিষয়। দেখ এই যে বেডা মানুরা, উনি এমন কোনো জায়গা নাই, এমন কোনো জিনিস নাই যা লইয়া গান লিখতে যায় নাই, সেই জন্যে ওনার নাম দেওয়া হয়েছে বিশ্বকবি, বুঝতে পারছো? এই যে তুই কেবল গাইলি, চিনি লইয়াও গান লিখতে গেছে।
তবে আমার তো তুমি একটা ঝামেলায় ফেলে দিলা।
ভাই আমি তখন কি বলছি শোনেন না, যে মামা এই চিনি সেই চিনি না, এটা একটা বিদেশি নি, ওই তো বিদেশ থেকে রপ্তানি করা আনা চিনি।
কি না, ও যেহেতু একটা রবীন্দ্রসঙ্গীত গাইলো, আমি একটা নজরুলের কবিতা আবৃত্তি
জি
নে
করবো,
হ্যাঁ প্লিজ।
কোনটা?
নজরুলের বলবীর কবিতার নোয়াখালী ভার্সন।
নে
এখন কাহিনীটা হয়েছে কি, এটা আমি বলার পর থেকে আমার থেকে কপি করে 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 এত বেশি মানুষ বলে আমি নিজে বলা ছেড়ে দিয়েছি।
নোয়াখালী ভার্সন।
কিন্তু হ্যাঁ, কিন্তু আমি মানে হয় কি, আমার বাড়ি চিটাগাং, কিন্তু আমি যেখানে থাকি সব নোয়াখালীর লোক বেশি, অ্যাকসেন্টটা আমার ভালো আসে, আমি বলি, কিন্তু অন্য যাদের থেকে শুনবে দেখবেন যে দুই চার লাইন নাই।
এইটা আমি অনেক কপি শুনছি, এটা আপনার মাল? আচ্ছা হ্যাঁ,
তার আগে গান নিয়ে একটা ঘটনা বলি, অনেক শিল্পীকে এমন মানে বিরক্ত করে স্টেজে গান গাই এক লোক এরকম চার ঘন্টা টানা কে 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 করে বলছে কেমন গাইলাম বলুন তো, একজন বলছে থামার পর ভালো লাগছে। তো কবিতা যেটা বলছে এটা হচ্ছে কবি নজরুলের বলবীর কবিতাটা নোয়াখালী ভার্সন। যদি নোয়াখালী ভাষায় হইতো তাহলে কবিতার নাম হইতো কি আনারি।
কও বীর কও খারার শির, মাথা নোয়াই কইতার নোয়ার খারা শির, ওই মাথার ঠেলা আছে। কও বীর কও হুরা দুনিয়ার আসমান ছিড়ি, চান সুরুজ তারা বেগিন সলাই বলাই গোলক সলক বেগিন ফাড়ি, আল্লাহর ওই আরশ হুড়া করি উড়াইয়াছি আর মাগ্য মা কি হুলস্থুল কারবার। আর লাল ভগবান জলে বড্ড শক্ত দ্বারা শির কও বীর, আই হারা জীবন খারা তারা নয় আর শির, আই তুফান আই ঠাড়া, আর সামনে যা হরে বেগিন I ঠ্যাঙ্গের তলে হিসি হেলাই, আই নাচের হাগল হদ্দ মকবুল, আই আর তালে নাচে আই আস্তা হাবুল, আই ছাগল আই বান্দর আই অন্দুর, আই হেডাই করি যেটাই আর মন চাই, আই শত্রুর দাবাত দি খাবে আবার আজরার লগে গোল্লা খেলায়, আর মাথা খারাপ আই হাগল আই খাই কাঁচা আন্ডা, আই কামড় দিই সিমডায় খামসাই সোলাই বলাই উষ্টা মারি হার হর হতাই। কও বীর আই সেরো ঘারুয়া ঢেরা আসি।
ওয়াও,
ওরে খোদা, ওরে
কি বললো কিছু বুঝি নাই, বাট শুন
না
খোদা,
কে আচ্ছা লাগা।
না না, আসলে কবি কাজী নজরুল ইসলাম বেঁচে থাকলে উনি খুশি হইতো, আসলে খুশি হইতো।
মাশাআল্লাহ, খুশি হইতেন অবশ্যই। আমাদের বাংলাদেশের আঞ্চলিক ভাষা পৃথিবীর যে কোনো দেশের জাতীয় ভাষার চেয়েও শক্তিশালী।
ইয়েস,
সিলটি কি ডিফারেন্ট ডিফিকাল্ট
চট্টগ্রাম,
অনেকে আবার বলে যে
এক ল্যাঙ্গুয়েজ।
চাটগাইয়া,
সিলেট এবং চট্টগ্রামের ভাষা শুনে মাঝে মাঝে মঞ্চে আন্দোলন করে রাষ্ট্রভাষা বাংলা চাই।
সিলেট নিয়ে একটা ইয়া মনে পড়লো, আমার এক ম্যাডাম,
কি ও তুমি কথা বলতে পারো? বাহ বাহ, আমি ভাবছি ও তো হাসি দেয়। Very good.
আপনি আগে বলছেন আমার হাসিটা সুন্দর, এই যে ওইটাই ওইটাই দেখাচ্ছি।
ও ঝুলাই রাখছে।
হ্যাঁ, তো আমার ম্যাডাম হচ্ছে কি সিলেটে একটা রেস্টুরেন্টে গেছে, তো উনি হচ্ছে কই মাছ অর্ডার করছে, এরপর মাছ আসলো, আসার পরে দেখে যে রুই মাছ আসছে, কই মাছ আসে নাই।
হ্যাঁ বলো। হ্যাঁ হ্যাঁ,
তো তখন উনি বলছে যে কই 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 না দিলা,
কি হইলো?
সিলেটের ভাষা।
টোন ওই যে ইয়া ছিল না হর্স গুড়া বানানা কলা চাইলাম কলা দিলা কলা তাও কলা, মানে সব কলা কলা কলা।
হ্যাঁ গুড়া গুড়া সবই গুড়া,
এটা ছিল কি মানে সিলেট দুই ভাই ছিল যমজ, দুই ভাই যমজ।
হ্যাঁ
তো মুরব্বী এক ভাই মারা গেছে, এক মুরব্বী হঠাৎ করে এক ভাই দেখছে, তো বুঝতে পারতেছে না আসলে মারা গেছে ওইটা নাকি বাইসে আছে ওইটা।
হ্যাঁ হ্যাঁ,
কো শুনলাম তুমি মারা গেছো, কো আমি তো মারা যাই নাই। হ্যাঁ কো তাই তো তারে দেখি তোমারে দেখি না, তাই তো তারে দেখি তোমারে দেখি না।
মানে যমজ,
হ্যাঁ যমজ ভাই, দুটো যমজ তো, একজন মারা গেছে উনি বুঝতে পারছেন না কে মারা গেছে, তো উনি জিজ্ঞেস করছে শুনলাম মারা গেছে, তুমি মারা গেছো তোমার ভাই, কোন আমি তো মারা যাই আমার ভাই মারা গেছে, কো তাই তো তারাই দেখি তোমারে দেখি না।
খুব মুশকিল।
মানে খুবই মুশকিল আসলে টুইন ব্যাপারটা খুবই।
আরো সহজ করে বলি, এটা যদি আপনাকে ক্রিটিক্যাল লাগে, যমজ দুই বাচ্চাকে মা গোসল করাতেছে শীতকালে,
বল। হ্যাঁ,
হুম,
একটার গোসল করাচ্ছে আরেকটা হাসতে হাসতে গড়াগড়ি, ওকে আমার আম্মা আমি মনে করি আমার ভাইয়ের দুইবার গোসল করা হয়েছে শীতের মধ্যে।
এরকম ভাই গোসল করানোটা তো মিনিমাম লেভেল।
এটা বেস্ট, এটা বেস্ট।
এমনও হইতে পারে যে একজনকে মারছে, পরে সিরিয়ালে পরের জন ঘুরে ফিরে আবার ওইজনকে আবার মারলো, এটা কিন্তু আসলে খুব হরিবল।
হ্যাঁ হ্যাঁ, আমি চিন্তা করি হচ্ছে তাদের বউদের কি লাভ, লাভ করবে কিন্তু বউরা।
এইটা নিয়ে একটা ঘটনা বলি আপনাকে।
কি ভাইয়া?
আন্ধারের মধ্যে বাসা করে ঢুকছে, এই তাড়াতাড়ি কাপড় খুলো, তাড়াতাড়ি কাপড় খুলো, খুলছে, পাঁচ মিনিট পর তাড়াতাড়ি কাপড় পরো, কেন কেন কেন, কত তোমার জামাই আসবে।
হ্যাঁ হ্যাঁ,
বিড়াল নিয়ে একটা ঘটনা মনে হলো বলি তাইলে।
কি ভাইয়া?
কালো বিড়ালকে আমরা অলক্ষী মনে করি না?
হ্যাঁ,
মনে করি।
হুম।
তো বাড়ির মালিক কাজের ছেলেকে বলছে কালো বিড়াল তো অলক্ষী, তোর না বলছিলাম বিড়ালটাকে
পথ কাটে।
হ্যাঁ।
নিয়ে এত দূরে ফেলে দিয়ে আসবে যেন পথ চিনে ফিরে আসতে না পারে।
হ্যাঁ, হ্যাঁ।
বলছে আমি তাই তো করছিলাম, আপনার কথা মতো বিড়ালটা নিয়ে এত দূরে চলে গেছিলাম যে নিজেই পথ হারাই ফেলছিলাম, পরে তো বিড়ালটাই পথ দেখাই নিয়ে আসছে।
হ্যাঁ।
না, পোষা প্রাণী আবার এমন, ওদের মধ্যে এমন পাওয়ার আছে যে ওরা আসলে ওই গন্ধ শুকেও কিন্তু চলে আসতে পারে।
হ্যাঁ। রাইট, রাইট।
আর বিড়ালের তো সিক্স সেন্স খুবই স্ট্রং।
এবং খুবই ভালো। বিড়াল মানে বিড়াল, কুকুর এবং বউ তিনজনের নাকি সমান এক্সপার্ট।
ভাইয়া না বললে শুধু আমি বিড়াল আর কুকুরের কথাই
ভাবি এখানে আছে কিন্তু,
অবশ্যই আছে।
জানতাম।
আমার বউয়ের কাছে আমি অনুমতি নিয়েই বলি, কারণ যে কোনো কিছু বলার পরে তো মাইর খাবোই।
হ্যাঁ, খাবোই, না বললেও খাবো, না বললেও খাবো।
তো বলেই নেই, মনের ভাব প্রকাশ করে নেই।
হ্যাঁ, হ্যাঁ।
প্রতিদিন তো একটা সেশন থাকে, পিরিয়ড থাকে না একটা প্রতিদিন, যে ভাত খাইলাম, ঘুমাইলাম, মাইর খাইলাম, তো বললেও খাবো, না বললেও খাবো, বলেই খাই।
হ্যাঁ। রাইট।
তাও আমি নিজেকে একটু ই করতে পারবো না, কিছু বলে মার খাইছি, হুদাহুদি খাইনি।
মাইর খেয়েছি। এবং আমি প্রতিদিন খাওয়া দাওয়ার পরে প্রত্যেকদিন বউকে বিশ মিনিট টাইম দিই, একদম রুটিন কইরা।
ওয়াও।
এটা একটা মজার মজার ছলে আপনাদের একটা ভালো জিনিস শেখাই, সেটা হচ্ছে প্রত্যেক দিন বিশটা মিনিট যদি বউরে দেন আপনার বউ ঠান্ডা থাকবে,
হুম,
যে যেভাবে দিতে পছন্দ করেন। তবে ওই বিশ মিনিট কথা শুনতে হবে তার।
নাইলে আবার খাবার ঠান্ডা থাকবে,
না না, ইয়েস, খাবার ঠান্ডা থাকবে,
রাইট, রাইট।
দুইটা জিনিস নাও থাকতে পারে।
খাবার নাও থাকতে পারে।
ভাই, আপনার বাসায় কি মেয়েদের যাতায়াত আসে?
আছে আছে
মানে আমি যা
আছে মানে কি আমাদের এটা একটা, আমি জানি না এটা কেন একটা বিশ্বাসের জায়গা মনে হয়, এই কারণে আমি এখনো বিয়েই করিনি।
হুম।
মানে আমাদের হাস্য সিজনে যতগুলো মেয়ে আছে যারা চিটাগাং থেকে আসে, যাদের ঢাকায় কোনো রিলেটিভ নাই, ওরা আমার হ্যাঁ শুটিংয়ের জন্য আসলে ওরা ওখানে
জি। জি। মাশাআল্লাহ। আপনাকে তো সবাই পিতৃতুল্য মনে করে আসলে, মানে কিছু করার নাই।
না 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 না
এইভাবে বয়সটাই করলেন।
না,
ফাঁকে সালাম করে নিলাম।
উনা উনার ইমেজটা তো আসলে ওইটাই।
না না না, ভাইয়া আসলে ইমেজটা ওরকম, উনি হয়তো
কেউ কেউ হাতে করে, কেউ মুখে করে, উনি মুখে করে।
না, উনি দেখা যাচ্ছে যে অনেক কথা বলে, অনেক কিছু বলে, আমরা হয়তো সেখান থেকে জাজ করে ফেলতে পারি যে সাইফুল ভাই এই খুব নটি কিছু বললো বা খুব দুষ্টু কিছু বললো,
হ্যাঁ। না না।
এটা হয় কি জানেন, মেয়েরা কিন্তু আবার এটা আবার শেয়ার করে আরেক বান্ধবীর কাছে, কোথায় কোন জায়গাটা নিরাপদ, যত কিছু
এই পর্যন্তই।
হুম।
হোক আমরা যত দুষ্টামি ফাইজলামি যত কিছুই করুক, ও যখন আরেকজনের কাছে শেয়ার করে তখন আবার ও মনে করি ওই জায়গাটা আস্থার জায়গা, ওই এই জায়গাটা আসে।
রাইট। না, আমরা আমরা আপনাকে ভালোবাসি সাইফুল ভাই, thank you.
হ্যাঁ, আমরা অনেক ভালোবাসি সাইফুল ভাই, অনেক ভালোবাসি আপনাকে আমরা।
আমরা আপনাকে অনেক ভালোবাসি। Right. Anyway, thank you Saiful ভাই, এন্ড thank you কালাডা, thank you Sonali. Munna নামটা আমার মনে থাকবে ফর শিওর। তোমার
হ্যাঁ, আমি আপনাকে বললাম না যে আমার নামের একটা পজিটিভ সাইন হলো আমি যেখানে যাই কেউ ভোলে না।
কেউ বলবে না।
এবং আমি খুব ছোটবেলায় আমার বাবা পুলিশ ছিলেন, তো আমরা চাকরি সূত্রে
হুম। তুমি এই কথাটা আগে কইতা,
আচ্ছা যদি এমন হইতো ওর নাম মুন্না, জামাইয়ের নামও যদি মুন্না পড়তো কেমন হতো? একজন এক
তাহলে প্রোডাকশন কি বাড়াবে? এমবিবিএস টু।
এক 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 জামাই তার বউরে বলতেছে আমার নাম হইলো টমি, তুমি যে কুত্তা পালো হ্যাঁ নামও টমি, তাহলে কখন বুঝবো তুমি কারে ডাকতেছো?
হুম। হুম।
যখন বলবো টমি বুঝবো এটা কুত্তারে ডাকতেছে, যখন বলবো টমি তখন বলবো তোমার ডাকতেছে।
<laughs>
তো ভালো হয়েছে যে আসলে মুন্না নামে কারোর সাথে আমার ওরকম অ্যাটাচমেন্ট নাই। তবে এটা মানে আমার নাম নিয়ে আমি খুবই স্যাটিসফাইড because of আমি
me too. একটা মেয়ে স্যাটিসফাই হয়েছে ভাই, এটা বিরাট ব্যাপার, এটা বিরাট ব্যাপার। ডাক্তার ইদানিং খুব কনসার্ন, কারণ তারা হচ্ছে না স্যাটিসফাই। এবং ছেলেদের বেশি করে রোদ লাগানো উচিত গায়ে।
না, আর একটা বিষয়, ওই যে মেয়েরা তো খুব গসিপ করে, মানে মেয়েদেরকে স্যাটিসফাইড, হ্যাঁ মেয়েরাও করে।
হ্যাঁ, এখন ছেলেরাই বেশি করে।
তো দেখা যাচ্ছে যে ধরেন ছেলেরাও করে, ছেলেরাও করে, মেয়েরাও করে।
হ্যাঁ
তো একজন বলতেছে যে আচ্ছা এমন কোনো মেয়ে প্লিজ আমাকে একটু দেখাইতে পারবা যে মেয়েটা গসিপ করে না? বলে হ্যাঁ এরকম অনেক মেয়ে আছে। কই কিরকম, ওই যারা মরে যায় তারপরে তোর গসিপ করার থাকে না কিছু।
এই আমি বলেই ফেলি, গার্লফ্রেন্ড নিয়ে আসছে ডাক্তারের চেম্বারে, কি
বলে দেন।
হ্যাঁ
এরকম রোমান্স করে মজা পায় না।
হ্যাঁ
ডাক্তার ঠিক আছে দেখি দেখি করো করো, ও মজা পাচ্ছে না মজা পাচ্ছে না, দুই তিন মিনিট করো করো, এবার ডাক্তার নিজেই ঠিক আছে হ্যাঁ পাচ্ছে পাচ্ছে।
হ্যাঁ
এবার এক সপ্তাহ পরে ডাক্তার হাঁটতে পারছে, ওরা আসতেছে। এবার ডাক্তার বন্ধুরা বলছে আমার কি বলো, আমার চেম্বারে আসছিল গার্লফ্রেন্ড নিয়ে, এই তাই নিজেও করছে এবার আমারও দিল।
হ্যাঁ
তো বলো তোমার কি কেন এটা করলা? আসলে গার্লফ্রেন্ড বাইরে কোনো জায়গা পাচ্ছিলাম না, তাই আমার এখানে
সে ডেট মেরে গেছে।
যাই হোক ব্যাপার না,
ব্যাপার না, সেটাই। এবার ভ্যালেন্টাইন্স ডে তে দেখলাম মিছিল হইতেছে, আমার গার্লফ্রেন্ড নাই, আমার গার্লফ্রেন্ড নাই, তোর কেন, তোর কেন, মানে
এটা ওই যে ইয়া ছিল না কোথাও কেউ নাটকে, সবাই তখন দেওয়াল লেখানো ছিল, আমরা সবাই মনে হবো এত, আমরা সবাই বাকের হবো, এত মোনা কোথায় পাবো, crisis আছেই।
হুম, রাইট right, true true true.
Crisis থাকবে তো, কারণ হলো যে যেহেতু মানে আমি একটা রেশিও জানি যে বাংলাদেশে
হ্যাঁ,
মেয়ে বেশি,
বর্তমানে নারী এবং পুরুষের যে রেশিও আছে একশো তিন is to একশো, নারীরা, পুরুষ হলো একশো।
মানে একশো তিন কারা? তার মানে আমরা যদি জিদ ধরে বই থাই, এরা আমাদেরকে বিয়ে করতে বাধ্য।
হ্যাঁ বাধ্য।
আমি তো এটা চিন্তা করি
তারপরও ছেলেরাই বেশি ফ্লার্ট করে, ছেলেরাই পিছে পিছে ঘুরে।
মানে আমি বুঝি
আমি
এটা একটা
না,
বুঝি না এটা কিভাবে হয়।
গাধামি, এটা একটা গাধামি।
আমি হ্যাঁ আমিও বুঝি না এটা, মেয়েরা মানে এক
একশো তিন কি মেয়েরা? ও একশো তিন যদি ছেলেরা হয়তো আমি তিনটা ছেলে মেরেই ফেলতাম,
এবং আসলে দেখো, একটা মেয়ের
নিজের জায়গাটা ব্যালেন্স করার জন্য।
অন্তত আমারটা তো কনফার্ম হইতো।
যে কোনো প্রোডাক্টের একটা ডেট আছে, এক বছর দুই বছর। মেয়েদের ডেট সর্বোচ্চ সাতাশ থেকে আঠাশ, এরপরে গেলে ডেট এক্সপায়ার, ওই মেয়ের বিয়ে হওয়া খুব কষ্ট। এখন ছেলেরা ঘোরা শুরু করে আঠারো থেকে চব্বিশ পর্যন্ত, এর মধ্যেই সব হাত কাটবে পা কাটবে।
এর মধ্যেও ঘাপলা আছে, এক মহিলা হাসপাতালে মুমূর্ষু অবস্থা আছে, ডাক্তারের সামনে বসে জানায় বলছে আমার বউটার বয়স মাত্র চল্লিশ, এত তাড়াতাড়ি মরে যেতেছে।
কি হ্যাঁ,
মুমূর্ষু অবস্থায় বউ কথা বলে উঠছে চল্লিশ না এটা উনচল্লিশ।
মানে ভাই ঠিকই তো আছে, আপনি কেন এক বছর বয়স বাড়ায় বলবেন?
কেন অসুবিধাটা কই?
বয়স বয়স বাড়ায় কমায় বলতে হয় না, বয়স নাকি এক্স্যাক্টলি বলতে হয়।
তো তোমারটা কত?
না আমি এটা তো বলবো না, বলবো না এক অপরাধ, আর বয়স কমায় বলা বা বাড়ায় বলা আর এক অপরাধ, বলবো না।
এসএসসি কত সালে? এখন তো সবাই ভাবে জিজ্ঞেস করে, ওর সঙ্গে আঠারো যোগ করে নেয়।
হ্যাঁ ওটাতে মিলায়, ওটাতে ওটা থেকে ওই প্লাস মাইনাস ওয়ান টু,
হ্যাঁ,
এখন সিবি দিতেও বাড়াইয়া দে, বয়সটা হিসাব করেও পাত্র পাত্রী দেখতে গেলে ওটা মুখস্থ করেই যায়। এস এস
আর আমাদের সবাই তো ভাই ইয়ে হয়েছিল, কি বলে, আমরা আমরা যখন এসএসসি পরীক্ষা দিছি সবার জন্ম তারিখ দিয়েছে একত্রিশে ডিসেম্বর এত সাল।
তখন তো জন্ম তারিখ পাল্টাই দিত, যদিও আমার সেটা ইয়েটা নয়, আমার একদম জন্ম অরিজিনাল।
আমার তো বাপের নাম বলতে পাল্টাই দিচ্ছে প্রায়।
বাংলাদেশের মানুষের জন্ম হয় কিসের জন্য জানেন?
হ্যাঁ,
বাংলাদেশের জন্ম হবে বার্থ সার্টিফিকেটে বাপার নাম মায়ের নাম চেঞ্জ করা, আর এসএসসি সার্টিফিকেটে বাপের নাম মায়ের নাম চেঞ্জ করা, এরপরে শুরু হবে এনআইডি কার্ডে বাপের নাম মায়ের নাম শেষ করা, মৃত্যু।
রাইট, শেষ।
আমি মাঝখানে সেশনটুকু এই নাম চেঞ্জ করবো আর সংশোধন, খালি
নাম চেঞ্জ করা।
আমি দুই হাজার আট সালে আমার প্রথম টিভি প্রোগ্রাম বাংলাদেশের রসিকরাজ কম্পিটিশন অডিশন দিতে গেছিলাম।
সংশোধন।
প্রথম যোগ, হ্যাঁ প্রথম যোগ ছিল এটা, এক লোক গেছে চাকরির ইন্টারভিউ দিতে, তাকে একটা নাম ফর্ম ফিল আপ করতে বলা হয়েছে।
দুই হাজার আট।
আমরা ডিবিতে লিখি না লাস্ট নেম ফার্স্ট নেম,
ইয়েস,
হুম হুম
ও বুঝতেছে না, গ্রাম থেকে আসছে, ও নাম হচ্ছে আব্দুল জব্বার, ও বুঝতেছে না, বিভিন্ন লিখতেছে, হ্যাঁ বুঝেন প্রথমে যেটা আছে ওটা লাস্টে লিখবেন, লাস্টে যেটা আছে এটা ফার্স্টে লিখবেন। ও তারপর বলছেন বোঝার চেষ্টা করেন, লাস্টে যেটা আছে ওটা ফার্স্টে লিখবেন, আর ফার্স্টে যেটা আছে ওটা লাস্টে লিখবেন।
হুম
ও বিরক্ত লিখে দিয়ে আসছে, ওর নাম ছিল আব্দুল জব্বার, ও লিখে দিয়ে আসছে রব্বা জল অব্দুয়া।
মানে টোটালি ওটা কি ইয়া করে দিছে, মানে মিরর ইমেজ করে দিছে।
এটা বেটার, এটা better.
ওয়াও।
এটা ভালো ছিল, এটা খুব ভালো।
Oh oh my god, oh my god,
না মানে আসলে এই জিনিসগুলো মানুষ মনে করে যে jokes হয়তো আমরা বানাই বা আমরা এই ধরনের, আসলে এগুলো বানানো লাগে না, আমরা এত স্টুপিড কাজ করি টোটাল রিয়েল লাইফে, আমাদের রিয়েল লাইফটা এখন একটা জোক হয়ে গেছে।
রিয়েল লাইফে, রিয়েল লাইফে জোক।
true. এবং আসলে হুম
ও আমি জীবনে প্রথমবার গেছি ঢাকা মেডিকেলে, আমার রুমমেট অ্যাক্সিডেন্ট করছে, গিয়া ঢাকার মেডিকেলের পরিবেশ দেখে আমি অজ্ঞান হয়ে গেছি। আমার যখন জ্ঞান ফিরছে, এক বুড়ি এসে বলছে, বাবারে তোমার বাসায় কেউ নাই, দেখতে আসতে বলে। আমি নিজে আমি আরেকজনের দেখতে আসছি।
ওকে, আমরা আজকে শেষ করতেছি। Thank you so much, আর টানবো না, but it was good good to have you guys.